Hello, good morning everyone, আমি শাইনি ফ্রম নেদারল্যান্ডস। আজকের গল্পে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা হলো শুক্রবার আর ঘড়িতে এখন সময় ছিল সকাল 8টা। সকাল সকাল চলে এসেছি একটা মজাদার ব্রেকফাস্ট বানানোর জন্যে, যেটা আমার খুবই ফেভারিট। তো বুঝতেই পারছেন কি, হ্যাঁ, আজকে আমি ম্যাগি বানাতে চলেছি। ম্যাগি তো ছোট থেকে বড় এমন কেউ নেই যার অপছন্দের। তার জন্য প্রথমেই কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তারপর ম্যাগিতে কিন্তু সর্ষে ফোড়ন বেশ ভালো লাগে, তাই সর্ষে ফোড়ন দিয়ে আলুটা একটু ভাজার জন্য দিয়ে দিয়েছিলাম। আলুটা একটু সেদ্ধ হয়ে আসার পর পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। আমি কিন্তু একদিকে রান্নাও করছিলাম আর অন্যদিকে সবজিগুলো কেটেও দিচ্ছিলাম, তার জন্যে একটু দেরি হচ্ছিল। দেখুন এখানে পেঁয়াজ আর আলু এদিকে ফ্রাই হচ্ছে আর ওদিকে কিন্তু আমি রসুনটা কাটছিলাম। আমি কিন্তু আস্তে আস্তে রান্নায় বেশ প্রো হয়ে যাচ্ছি। রসুনও কাটা হয়ে গেছে, এরপর তাহলে সেটাও এর সাথে মিশিয়ে দিই। পেঁয়াজ, রসুন, আলু ফ্রাই হয়ে যাওয়ার পর এগুলো কিছুটা ফ্রাই হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব লঙ্কা। এটা লঙ্কা না, এটা আসলে ওই ক্যাপসিকাম টাইপের যে লঙ্কাগুলো হয় ওগুলোই, না হলে এতটা লঙ্কা দিলে তো এতটাই পরিমাণ ঝাল হয়ে যাবে যে সেটা আর খাওয়াই যাবে না। এরপর এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আর ম্যাগি মশলা তো অবশ্যই মাস্ট, কিন্তু এটা আমি দুটো ম্যাগি বানাচ্ছিলাম, তার জন্যে একটা ম্যাগি মশলাই এনাফ, কারণ বেশি মশলা দেওয়াও ঠিক না। মশলা তো ফ্রাই হয়ে গেছে সবগুলোই। এরপর আগের থেকে বয়েল করে রাখা ম্যাগি দিয়ে দেবো। ম্যাগি কিন্তু সেদ্ধ করা খুব চাপের ব্যাপার, একদম সিরিয়াসলি 2 মিনিটই টাইম লাগে। গরম জল হয়ে যাওয়ার পর তার মধ্যে ম্যাগি দিয়ে জাস্ট 2 মিনিট রাখবেন, তার বেশি রাখলেই কিন্তু ম্যাগি একদম নরম নরম হয়ে যায়। দেখুন আজকে আমার বয়েলটা একদম পারফেক্ট হয়েছিল আর ম্যাগিটা খেতেও বেশ ভালো হয়েছিল। তাহলে এই মশলার সাথে ম্যাগিটা এখন ভালো করে মিশিয়ে নিই। তারপর পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে টেস্টটা ব্যালেন্স করতে হবে। এই ননস্টিক গ্যাসে রান্না করার একটাই অসুবিধা, যদি রান্না করতে করতে বাই চান্স কোনোভাবে নিচে কোনো কিছু পড়ে যায় তাহলেই সেটা ওই পুড়ে যেতে থাকে, আর পুড়ে যেতে থাকলেই একটা ধোঁয়া উঠতে থাকে, আর ধোঁয়া উঠলেই আবার এখানে ফায়ার অ্যালার্ম বেজে যেতে পারে। তার জন্যে একটু সাবধানী হয়েই রান্না করতে হয়।
আর একটু ম্যাগি মশলাও দিয়ে দেবো, কারণ মনে হচ্ছিলো মশলাটা একটু কম হয়েছে আর কালারটাও একটু কম এসছে। তাহলে মশলা দেওয়া হয়ে যাওয়ার পর এদিকে ম্যাগি ফ্রাইও হয়ে গেছে। আজকে কিন্তু ম্যাগিটা বানাতে বেশ অনেকটাই টাইম লেগে গেল। চলুন তাহলে এরপর প্লেটের মধ্যে দিয়ে দিই আর ব্রেকফাস্টটাও কমপ্লিট করি। ব্রেকফাস্টের পর আমাদেরকে আবার একটু বাইরে বেরোতে হবে, কিছু টুকটাক জিনিসপত্র নেওয়ারও আছে আর অল্প স্বল্প কাজও আছে। দেখুন এদিকে ম্যাগিও ছিল, সাথে ছিল চা, অলসো কিছুটা পরিমাণ লেফট ওভার সিমাই রয়ে গিয়েছিল, তো ওটাও নিয়ে নিয়েছি। তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে আজকে বেরোনোর কারণ হলো আজকে আমরা যাব একটা বোট রাইড করার জন্যে, আর সেটা আবার আমাদের রটারডামে। রটারডামে তো এমনিতে পায়ে হেঁটে প্রচুর ঘুরেছি, ট্রাম, ট্রেন, বাস, মেট্রো সব কিছুতে করেই ঘোরা হয়ে গেছে। এখনও পর্যন্ত এখানে বোট রাইড করা হয়নি, তাই ভাবলাম যেখানে থাকি সেই জায়গাটাতেই বা কেন করব না। এমনিতে আমরা যেখানেই যাই বা আজ অবধি যেখানেই ঘুরতে গেছি সব জায়গাতেই মোটামুটি একটা তো বোট রাইড করেইছি, তার জন্যেই আজকে এখানে আসা। আর মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা, এখানে আমরা এই বোট রাইডটা কিন্তু পুরোই ফ্রিতে পাবো। কিভাবে বলুন তো, আমরা এখানে rotterdam পাস নিয়ে নিয়েছি, আর rotterdam পাসে তো প্রচুর কিছু ফ্রি আছে, তার মধ্যে এই বোট রাইডটাও ফ্রি ছিল। এখন আমরা আছি যেখান থেকে বোট ছাড়ে ঠিক সেই জায়গাটাতে, সেখানেই একটা সুভেনিয়ার শপ ছিল। তো ভাবলাম আমাদের হাতে আর 20 মিনিটস মতো টাইম ছিল, তো এই জায়গাটা একটু এক্সপ্লোর করে নিই। এখানে সুভেনিয়ার বলতে ডেলফট বলে যে সিটি আছে সেখানে যে টাইপের জিনিসপত্র পাওয়া যায়, এখানেও মেনলি বেশিরভাগই সেই ধরনেরই জিনিসপত্র আমরা দেখতে পাচ্ছিলাম। আর ডেলফটের কালার কিন্তু এই হোয়াইট আর নীল, কি সুন্দর দেখতে প্রত্যেকটা জিনিস। আমি তো যেটা দেখছিলাম সেটাই পছন্দ হয়ে যাচ্ছিল, খুবই সুন্দর। আর এছাড়াও ফ্রিজ ম্যাগনেট তো এখানে থাকবেই, আরও বিভিন্ন ধরনের জিনিসপত্রই ছিল। পুরো শপটা ঠিকঠাকভাবে এক্সপ্লোর করার আগেই টাইম চলে এসছে, আমাদেরকে এখন এই বড় লম্বা লাইনটাতে দাঁড়াতে হবে। আর আজকে তো বাইরে প্রচণ্ড রোদ ছিল, যার জন্য ওখানে দাঁড়াতেও একটু কষ্ট হচ্ছিল। যাক, এই লাইন পেরিয়ে আমরা এখন বোটের সামনে এসে দাঁড়িয়েছি। আর বোট থেকে ইরাসমাস ব্রিজটাকে কি অপূর্ব সুন্দর দেখতে লাগছিল, what a beauty. মেঘের কালার আর জলের কালার দুটোই কিন্তু অতিরিক্ত সুন্দর। যদি আপনাদের কাছে এই rotterdam পাস না থাকে আর রটারডামে এসে যদি এই বোট রাইড নিতে চান, তাহলে কিন্তু আপনাদেরকে ওই 23 ইউরো করে দিতে হবে, মানে ভারতীয় টাকায় ধরে রাখতে পারেন 2000 টাকার মতনই হবে। এখন আমরা বোটে উঠে গেছি, আর এই বোটটাতে মোট 3টে ফ্লোর ছিল, তার মধ্যে আমরা এখন আছি সেকেন্ড ফ্লোরে, কারণ সেকেন্ড ফ্লোরে একমাত্র ছিল যেখানে এই শেড থাকবে। তাছাড়া একদম যে গ্রাউন্ড ফ্লোর আছে সেটা তো পুরোপুরি ঢাকা, ওখানে বসতে অতটা বেশি ভালো লাগবে না, কারণ নেচারটাকে তাহলে আমরা এনজয় করতে পারবো না। তাই আমরা এই সেকেন্ড ফ্লোরটাতেই বসেছি। আর থার্ড ফ্লোর যেটা ছিল সেটা ছিল একদমই ফাঁকা, তো ওখানে এতটাই সানলাইট আসবে যে ওখানে বসে থাকা যাবে না। এই যে দূরে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু আমরা থাকি, এত দূর থেকেও ওগুলো দেখা যাচ্ছে। বোট এদিকে ছেড়ে দিয়েছে আর পুরো বোট প্রায় ভর্তি ছিল, প্রচুর প্যাসেঞ্জার ছিল এই একটা বোটের মধ্যে। আর এতটাই রোদ লাগছিল, আমি তো জাস্ট এদিক থেকে ওই দিক ঘুরে বেড়াচ্ছিলাম যে কোনখানে একটু ছায়রা থাকবে সেখানে গিয়ে বসবো বাবা।
Ehemaligen Docks, ein nationales Baudenkmal, stellen heute erneut einen Innovationshotspot.
এত বাতাস দিচ্ছিল বোটের মধ্যে, আমার চুল টুল তো সব উড়ে একাকার হচ্ছিল। আর এই বোটটার নাম কিন্তু স্পিডো। আর ওই যে কালো কালারের একজন গেঞ্জি পরে গেল না, সেও এখানে হয়তো কাজ করে।
Maintenance can be carried out on them. Sur la Heijplaat, le chantier naval RDM construisait autrefois des
এই পুরো বোট রাইডটা মোট 1.5 ঘন্টার ছিল। পুরো Rotterdam সিটি আমাদেরকে ঘুরিয়ে দেখাবে। এখন তো এখানে কীরকম গরম পড়েছেন সেটা জানেনই, সেই গরমের মধ্যে এরকম ঠান্ডা ঠান্ডা হাওয়ায় জলের ওপর দিয়ে ভেসে যেতে সত্যিই খুব ভালো লাগছিল। এই বোটের আরেকটা প্লাস পয়েন্ট ছিল যে আমরা যখন যে জায়গাটার মধ্যে দিয়ে পেরিয়ে যাচ্ছিলাম তখন এনারা সেই জায়গার ডেসক্রিপশন দিচ্ছিলেন। তো পুরো Rotterdam সিটি সম্পর্কে আপনার একটা আইডিয়া হয়ে যাবে। আর যদি আপনাদের কাছে টাইম কম থাকে আর আপনারা এই পুরো জায়গাটা খুব কম সময়ের মধ্যে ঘুরে দেখতে চান, তাহলে কিন্তু এই বোট রাইড অবশ্যই মাস্ট। এখানে যে লাইফ জ্যাকেট কাউন্টারটা দেখতে পাচ্ছেন, এটা যদি এমার্জেন্সি আপনার দরকার হয় তাহলে ইউজ করতে পারেন। আর এই যে উল্টো পাশে যে বোটটা দেখতে পাচ্ছেন, এরকমই একটা বোটে আমরাও বসেছিলাম। এগুলোকে যদিও স্পিডও বলা হয় এখানে। এছাড়াও এই রটারডামের মধ্যেই ওয়াটার বাস চলে, ট্যাক্সি চলে, এগুলোও কিন্তু বেশ ফেমাস।
De Holland-Amerika-Lijn organiseerde de overtochten vanuit het gebouw waarin nu Hotel York zit. An der Mündung des Rijnhafens stehen zwei markante Gebäude, das Rijksmuseum of Migrants.
এখন আমরা গ্রাউন্ড ফ্লোরে চলে এসেছি। আর এখানে দেখুন কি সুন্দর সিটিং অ্যারেঞ্জমেন্ট করা আছে, এখান থেকেও কিন্তু বাইরেটা ভালোই লাগবে দেখতে। এছাড়াও এখানে একটা রেস্টুরেন্টও ছিল, যদি আপনাদের ইচ্ছে হয় তাহলে আপনারা এখানে লাঞ্চ, ডিনার বা ব্রেকফাস্ট করে নিতে পারেন।
এখানে একটা বার কাউন্টারও ছিল, যেখানে বিভিন্ন টাইপের ড্রিঙ্কস ছিল। এছাড়াও চা, কফি এই সব কিছুও পাওয়া যাচ্ছিল। Cold drinks, soft drinks, hard drinks, বিভিন্ন ড্রিঙ্কসও পাওয়া যাচ্ছিল। যা চলুন, আজকে এর সাথেই আমার এই vlog কমপ্লিট করছি।
তাহলে।
যদি আমার এই vlog আপনাদের ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe. দেখা হবে পরের নতুন একটি vlog এ। ততক্ষণের জন্য tata. Thanks for watching my video. Thank you so much.